তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, গুরু পূর্ণিমার দিন আপনার রাশি মেনে আপনারা যদি এই জিনিসগুলি একটিবার দান করে ফেলতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরে গিয়ে সৌভাগ্য উদয় হতে থাকবে, আর্থিক সমস্যা থেকে মুক্তি মিলবে, রোগ ব্যাধি দূরে সরে যাবে। এবং এই গুরু পূর্ণিমার দিন আপনার রাশি মেনে আপনাদেরকে এই একটি মন্ত্র জপ করতে হবে। তার জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে শুনতে হবে। শোনার পর যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে, তাহলে ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। দেখুন, জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসের 10 তারিখ পড়েছে এবছর গুরু পূর্ণিমা, আর ওই দিন বৃহস্পতিবার। তাই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মী দেবীর বার। আর আপনারা যদি মা লক্ষ্মী দেবীর কৃপা অর্জন করতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা লক্ষ্মী দেবীর জয়। দেখুন, গুরু পূর্ণিমা 10ই জুলাই পড়েছে বৃহস্পতিবার। গুরু পূর্ণিমা হিন্দু ধর্মে এবং জৈন বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব। এটি আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয়। এই দিন গুরু ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। এই দিন গুরুদের আশীর্বাদ নেওয়ার জন্য পুণ্য করা হয় এবং তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। এবছর গুরু পূর্ণিমা জুলাই মাসের 10 তারিখ বৃহস্পতিবার পড়েছে। আর এই দিন পূর্ণিমা তিথি শুরু হবে রাত 1টা 36 মিনিটে, শেষ হবে 11ই জুলাই রাত 2টো 6 মিনিটে। তবে এই জ্যোতিষশাস্ত্র বলছে হিন্দু ধর্মে গুরু পূর্ণিমার বিশেষ মহাত্মা রয়েছে। মনে করা হয় আষাঢ় মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে গুরু পূর্ণিমা বলা হয়। এছাড়াও এটি আষাঢ় পূর্ণিমা, ব্যাস পূর্ণিমা, বেদ ব্যাস জয়ন্তী হিসাবেও পরিচিত। আর এই তিথি ব্রহ্মসূত্র, মহাভারত এবং শ্রীমদ্ ভগবত এর 18 পুরাণের রচয়িতা বেদ ব্যাস জন্মগ্রহণ করেন। আর এই তিথিতে গুরুর পুজো করার বিশেষ মহাত্মাও রয়েছে। তাই গুরু পূর্ণিমার দিন পবিত্র নদীতে স্নান দান করার বিশেষ মহাত্মা যেমন রয়েছে, এবছর গুরু পূর্ণিমার দিন এই তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশি অনুযায়ী আপনাদেরকে যদি দান করতে পারেন এই জিনিসগুলি, তাহলে কিন্তু জীবনে কখনো কিছুর অর্থের অভাব আসবে না। পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এর সঙ্গে গ্রহের দোষ যদি থাকে দূর হবে এবং গ্রহের শুভ ফল পাওয়া যাবে। আসুন জেনে নিই গুরু পূর্ণিমার এই বিরল কাকতালীয় সময়ে তুলা রাশির জাতক জাতিকারা আপনার রাশি অনুযায়ী কোন জিনিস আপনারা দান করবেন। দেখুন, আপনাদেরকে যে কথাগুলো এখন বলবো অবশ্যই কথাগুলি মনোযোগ সহকারে শুনবেন।
তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনার রাশির অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। তাই তুলা রাশির মেয়েদের ক্ষীর খাওয়ান এবং সাদা রঙের কাপড়, ভাত, ফল ইত্যাদি দান করুন এবং এতে করে কুণ্ডলিতে শুক্রের অবস্থান মজবুত হবে এবং সুখ ও সম্পদ বৃদ্ধি হবে আপনার। এরপরে যে মন্ত্রটি আপনারা পাঠ করবেন এই গুরু পূর্ণিমার দিন অর্থাৎ জুলাইয়ের 10 তারিখ, সেই মন্ত্রটি অবশ্যই শুনুন। তুলা রাশির জাতকদের জন্য সেই মন্ত্রটি হচ্ছে ওম শ্রীং হ্রিং ক্লিং শুক্রায় নমঃ। ওম শ্রীং হ্রিং ক্লিং শুক্রায় নমঃ। এই মন্ত্রটি আপনাদেরকে জপ করতে হবে। আর এই মন্ত্র জপ করলে গুরু পূর্ণিমার দিন আপনার রাশির উদ্দেশ্যে নিবেদিত মন্ত্র পাঠ করে গুরু ও শিক্ষকদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করুন, তাদের আশীর্বাদ প্রার্থনা করুন। এটি আপনার জীবনে শুভ ফল বয়ে আনবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই তুলা রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি গুরু পূর্ণিমার শুভ তিথিতে কোন মন্ত্র পাঠ করবেন আর কোন জিনিস আপনারা দান করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।